মাতৃদুগ্ধের বিকল্প নেই। বোতলে করে দুধ খাওয়াতে শুরু করে দেবেন, সে বড় নিপল ঠোঁটে ধরার আরাম পেয়ে যাবে, কৌটায় দুধের মিষ্টি স্বাদে অভ্যস্ত হয়ে যাবে, বুকের দুধ আর সে খাবে না। কাজেই যা করার জন্মের পরেই করে ফেলতে হবে। মা আর সন্তানকে বুঝতে হবে। নতুন মায়েদের মাতৃদুগ্ধ সমস্যা হলে কি করবেন? খোলাখুলি উত্তর দিলেন শিশু চিকিৎসক ডক্টর সুজন জানা।
শুধুমাত্র ব্রেস্ট মিল্ক এবং কোনো কিছু প্রি ল্যাকটিয়াল মানে কোনো কিছুই দেওয়া যাবে না, মানে এমনি জলও নয়, মধুও নয়, ইত্যাদি কিছুই নয়। অনেকে এই ভুলটা করে, প্রথমে জন্মালে কিছু অন্যান্য কিছু জল বা মধু ইত্যাদি হচ্ছে বাচ্চার মুখে দিয়ে দেয়। এগুলো একদমই উচিত নয়, বিশেষ করে গ্রামাঞ্চলে এই জিনিসগুলো হয়। এখন যারা হসপিটাল বা নার্সিংহোম বা ইনস্টিটিউশনে ডেলিভারি হচ্ছে, সেক্ষেত্রে এইগুলো আমরা অ্যাভয়েড করি বা এগুলো আমরা আটকাতে পারি। এখন অবশ্য ইনস্টিটিউশনেই ম্যাক্সিমাম ডেলিভারিগুলো হয়। আর তাছাড়াও হচ্ছে আরেকটা যেটা 6 মাস অবধি পুরোপুরি ব্রেস্ট মিল্ক। এবারে আরেকটা অনেকেই যেটা বলে মায়েরা যে বুকের দুধ হচ্ছে না, এটা এইরকম মানে আমাদের ডাক্তারি হিসেব অনুযায়ী এইরকম কোনো টার্মই নেই, not enough milk, এরকম কোনো মানে জিনিসই হচ্ছে ডাক্তারিতে হয় না। ওই বাচ্চার পক্ষে ততটুকুই দরকার যতটুকু তার মায়ের আছে। এটা
এটা কি ভ্রান্ত ধারণা মায়েদের?
একদম ভ্রান্ত ধারণা। এবং ঘন ঘন ব্রেস্ট ফিডিং যত করানো যাবে তত ব্রেস্ট মিল্ক আসবে, রাত্রিবেলা করালেও ব্রেস্ট মিল্ক আসবে। মানে ব্রেস্ট মিল্কের হরমোনস যেগুলো পিটুইটারি থেকে বেরোয়, ওই প্রোল্যাকটিন, অক্সিটোসিন, ওগুলো সবই সিক্রিশন হবে। এবং একটা সাইকোলজিক্যাল ফ্যাক্টরও থাকে, মানসিকভাবে প্রস্তুতি নিতে হয় যতই। এবং মানে বলে যে দুধ হচ্ছে না, এই জিনিসটা একদমই ঠিক কথা নয়। ওই বাচ্চার পক্ষে ততটুকুই দুধ দরকার যতটুকু পাচ্ছে। এবং জিনিসটা সেফ তো বটেই এবং স্টেরাইল। আমাদের যে
মায়েরা যখন কাজ করেন কোথাও, তখন হয়তো ডিউটি যেতে হবে, সেই সময় যে ব্রেস্টটা কী করবেন?
না ওটা তো হ্যাঁ, ব্রেস্ট মিল্ক এক্সপ্রেস করে খাওয়ানো উচিত এক্ষেত্রে, বের করে রেখে দিই, পাম্প দিয়ে বা ম্যানুয়ালিও এক্সপ্রেস করা যায়, বের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওটা কী পদ্ধতি? ফ্রিজিং করে রাখতে হবে,
এবারে ফ্রিজিংয়ে ওই 24 ঘন্টার অবধি ফ্রিজিং, মানে তার থেকে বেশিও যদি রাখা যায় ফ্রিজিং করে রাখতে হবে, না হলে তো এমনি ডে টু ডে যারা কাজে বেরোচ্ছে 6-8 ঘন্টার জন্য ফ্রিজিং না করলেও চলবে।
মানে 6-8 ঘন্টা এমনি রাখা যায়।
হুম হুম হুম
আচ্ছা, তারপরে ফ্রিজিং করতে হবে।
হুম হুম।
তো ফ্রিজিংয়ের কোনো টেম্পারেচার আছে নাকি?
না, নর্মাল যে টেম্পারেচারে আমরা রাখি আর কি, এরকম না, নর্মাল।
মানে ডিপ না নর্মাল?
হুম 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 হুম।
নর্মালে রাখতে হবে। আচ্ছা, এই
ডিপ ফ্রিজিংয়েও ওটা যদি আরও আপনি আরও যদি স্টোর করতে চাই 7 দিন বা আরও বেশি যদি স্টোর করতে দেয় ডিপ ফ্রিজে,
ম্যাক্সিমাম কতদিন রাখা যেতে পারে এটা?
ম্যাক্সিমাম 7 দিন যদি ডিপ ফ্রিজে রাখা যায়।
হুম।
হুম।
কিন্তু তাতে কি মানে মা আর সন্তান আর মায়ের সঙ্গে যে সম্পর্কটা, যে স্কিন টাচ, সেটা কি কোথাও অভাব বোধ হয়?
হ্যাঁ, মানে স্কিন টু স্কিন তো একটা আছেই, ব্রেস্ট মিল্ক হলে একটা স্কিন টু স্কিন, এটা তো একটা মানে মা অবভিয়াসলি সাইকোলজিক্যাল সাপোর্ট বা বন্ডিংয়ের জন্য দরকার আর কি।
হুম।
এটাই।
সেই 6 মাসের কি অভাবটা তাহলে থেকে যাবে মনে হয়?
না, ইন ফিউচার, এটা 6 মাসের জন্য না, এটা ইন ফিউচার বন্ডিংয়ের জন্যই এটা দরকার হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ইন ফিউচার। যখন সার্জিক্যাল কেস হয় তখন তো মা আর ছেলে, মানে মা আর সন্তান দুজন তো আলাদা আলাদা থাকে, সেক্ষেত্রে ফিডিংয়ের ব্যাপারে কী করা যায়?
সেটাই, আলাদা আলাদা থাকলেও এক্সপ্রেস করে খাওয়ানোটাই হচ্ছে প্রায়োরিটি।
আচ্ছা আচ্ছা।
এবারে একদম কিছুতেই কিছু হচ্ছে না, আদার মারা আছে, হসপিটালে থাকলে তো অন্যান্য মায়েদের পাওয়া যায়, আদার মায়ের মিল্ক বা মিল্ক ব্যাংক, হ্যাঁ যেখানে আছে সেখানে মিল্ক ব্যাংক।
আপনি তো পার্সোনাল চেম্বার করেন, সেখানে দেখছি তো রুগীদের ফিডিং মানে বলেন যে বাইরের কৃত্রিম দুধ খাওয়ানোর জন্য প্রেসক্রাইব করেন অনেক সময় দেখেছি, সেক্ষেত্রে কি কোনো
না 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 না, ওটা কৃত্রিম দুধ অ্যাডভাইস করাই হয় না। না না না,
একদম করা হয় না? তাহলে এত যে মানে ওষুধ দোকানে যে দুধ বিক্রি হয়, বিভিন্ন জায়গা থেকে মায়েরা নিয়ে যায়, এগুলো কি একদমই বন্ধ করা উচিত?
একদমই বন্ধ করা উচিত।
মানে এতে অ্যাকচুয়ালি সেরকম কিছু থাকে না,
না না না, বিশেষ করে 6 মাসের ভেতরে তো একদমই বন্ধ করা উচিত আর কি।
মানে একদম খাওয়ানো উচিত না,
না না, এক্সক্লুসিভ ব্রেস্ট মিল্ক মানে অন্য কিছুই নয়। এবারে আফটার 6 মান্থ যদি হয় সেটা তবুও অ্যালাউ করা যেতে পারে।
তার আগে কখনো সম্ভব না।
না না।
Smart News Bangla. Smart News Bangla.